আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, সামনে আসতেছে আর কয়েক মাস বা 2-3 মাস পরেই আপনাদের প্রুনিং সিজন আসতেছে। তো এর আগেই আপনারা আপনাদের যে গাছগুলো আছে সেগুলো, যে ব্রাঞ্চগুলো বের হয়েছে এগুলো আপনারা কিভাবে মজবুত করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার মূল কাণ্ড থেকে শাখা ডাল বের হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই শাখা ডাল থেকে আরও ছোট ছোট শাখা বের হয়েছে। তো বন্ধুরা, আমরা মূল ব্রাঞ্চ থেকে যে শাখাটা বের হয়েছে লম্বা, শুধু আমরা সেটাই রাখবো। আর আশেপাশে যখন আরও ছোট ছোট এরকম শাখা বের হবে আমরা এগুলো এভাবে ছিঁড়ে দিব। তো বন্ধুরা, এভাবে সম্পূর্ণ গাছে এভাবে আস্তে আস্তে ছিঁড়ে দিব। তো বন্ধুরা, আপনাদের যাদের গাছে এরকম অতিরিক্ত শাখা বের হয়েছে, অর্থাৎ মূল গাছ থেকে যখন শাখা বের হয় ওই শাখা থেকে যখন আবার নতুন করে শাখা বের হয়, ওগুলো আপনারা রাখবেন না, শুধু মূল শাখাটাই রাখবেন। কেননা এটার থেকে যত শাখা বের হবে তখন পুষ্টিগুলো ওই শাখাগুলোর ভিতরে ঢুকে যাবে। এজন্যই আপনাদের ওই শাখাগুলো কেটে দিতে হবে। এবং কি কেটে দিলে আপনাদের সবচেয়ে বড় উপকার হবে, যখন আপনারা প্রুনিং করবেন তখন আপনাদের যে বাডগুলো থাকবে খুব মজবুত থাকবে এবং কি ফলের থোকার সাইজ অনেক বড় হবে। তো বন্ধুরা, এভাবে করে আপনারা পরিচর্যা করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।